আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে একটা চমৎকার জামদানি ওয়ার্কের ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলি থাকবে সুন্দর সুন্দর হাফ সিল্ক জামদানির একটা সুন্দর ড্রেসের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন থাকবে বেস্ট কোয়ালিটি ফুল এবং সুন্দর নতুন নতুন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আমি খুলে দেখিয়ে দিব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ফার্স্ট একটা গোল্ডেন কালার থাকবে, খুব সুন্দর ব্যাক পোর্শনও দেখেন কত সুন্দর করে অল ওভার কিন্তু থাকবে জরি সুতায় কাজ করা। গলার কাজটা দেখেন কত সুন্দর থাকবে, কোয়ালিটি ফুল একটা ড্রেসের কালেকশন থাকবে। আর এগুলো একবারে হোলসেল প্রাইস। এটা থাকবে সালোয়ার, ওড়নাটাও দেখিয়ে দিব। কালার কন্ট্রাস্টগুলো খুবই সুন্দরভাবে করা থাকবে, আর এগুলো বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন করা থাকবে, আর এগুলো হোলসেল প্রাইজে দিয়ে দিব দোয়াশারি শোরুম থেকে। হ্যাঁ, মাত্র 550 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যার যে কালার যেই ডিজাইনগুলো পছন্দ হবে। মাত্র 550 টাকায় দিয়ে দিব। দেখেন এটা হোয়াইট কালার থাকবে, খুব সুন্দর একটা কালার থাকবে, কোয়ালিটি ফুল ড্রেস থাকবে, জামদানি কালেকশন থাকবে, জামদানি থ্রি পিস কালেকশন থাকবে। এগুলো প্রাইস থাকবে মাত্র 550 থাকবে। দেখেন বেস্ট কোয়ালিটি ফুল থাকবে এগুলো। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে অনেকগুলো কালার থাকবে, সবকটা কালার দেখিয়ে দিব। সুন্দর সুন্দর কালার থাকবে, মাস্টার্ড ইয়েলো কালার থাকবে। দেখেন পৌডার ভিতর থাকবে হচ্ছে জরি সুতায় বাঁধানো কাজ করা থাকবে, জরির কাজ থাকবে অল ওভার জামাটা। কালার ডিজাইনগুলো খুব সুন্দর করে করা থাকবে। গলার পোর্শন থাকবে এটা, এটা থাকবে সালোয়ারের কাপড়টা। ওড়নাটাও দেখিয়ে দিব, এই যে ওড়নাটাও খুব সুন্দর থাকবে, ম্যাজেন্টার সাথে থাকবে হচ্ছে সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের একটা ওড়না থাকবে, খুব সুন্দর ডিজাইন, বেস্ট কোয়ালিটি ফুল। মাত্র প্রাইস থাকবে কত টাকা? 550 টাকা। ব্লু কালারটা দেখিয়ে দিব, খুব সুন্দর একটা কালার থাকবে এটা, এই যে অনেক সুন্দর ডিজাইন থাকবে, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল। এটা থাকবে সিলভার কালার জরি সুতায় কাজ করা, অনেক সুন্দর ব্লু কালার থাকবে এটা। হ্যাঁ, এটা থাকবে প্যান্টের কাপড়। ওড়নাটাও দেখাচ্ছি, বড় ওড়না থাকবে, ওড়নাটা থাকবে এই যে দুই কালারের সুন্দর একটা মিক্স করা থাকবে ওড়নাটা, কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। প্রাইস মাত্র 550। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপরে যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের ভিতর থাকবে, ব্ল্যাক আর সিলভারের কম্বিনেশন থাকবে এটাতে, খুব সুন্দর। অনেক বড় কাপড় থাকবে, যার যত সাইজ অনুযায়ী পরতে পারবেন। যে যেখান থেকে এই জামাগুলো নেবেন অর্ডার করবেন, আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে, এটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ভিতর থাকবে। এটা থাকবে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন ব্ল্যাক আর সিলভার কালারের খুব সুন্দর একটা ওড়না থাকবে। এই যে ওড়নাটা অনেক সুন্দর ডিজাইন থাকবে, কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে। মাত্র দাম থাকবে 550 টাকা। হ্যাঁ, তারপরে যেগুলো দেখাবো বেস্ট কোয়ালিটিফুল থাকবে। ম্যাজেন্টা কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ম্যাজেন্টার সাথে বিস্কিট কালার থাকবে, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে।
কাজগুলো দেখেন, গর্জিয়াস প্যাটার্নের কাজ থাকবে। এটা স্যালোয়ার থাকবে, এই যে গোল্ডেন কালার স্যালোয়ার ওড়না মিক্স থাকবে সাথে। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন। মাত্র দাম থাকবে 550 টাকা, হোলসেল প্রাইস মাত্র 550। এই যে চমৎকার ডিজাইন থাকবে, এটাও অ্যাশ কালারের ভিতর থাকবে, খুব সুন্দর ডিজাইন করে থাকবে। পারগুলো দেখেন, বেস্ট কোয়ালিটি ফুল। এটা থাকবে সালোয়ার, ওড়নাটার ভিতরে রেড কালার থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একটা চমৎকার কোয়ালিটি ফুল ডিজাইনের সুন্দর সুন্দর জামদানি থ্রি পিস নিয়ে এসেছি আপনাদের সামনে। তারপর যেগুলো থাকবে একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালার ডিজাইন থাকবে এগুলো। এই যে একটা রেড কালার থাকবে, এটা থাকবে একটা অ্যাশের সাথে ব্ল্যাক, তারপর একটা থাকবে ব্ল্যাকের সাথে সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার থাকবে। শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা থাকবে অ্যাশের সাথে বিস্কিট কালার, এই যে খুব সুন্দর কালার ডিজাইন থাকবে। এটা থাকবে ম্যাজেন্ডা কালার, সাথে অ্যাশ কালার থাকবে। এই যে একটা কফি কালার, এটাও অ্যাশের সাথে রেড কালার। তো ঠিকানা দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।